আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইটা যেরাম সেরম থাক,
গতকালকে ঝড় বৃষ্টিতে আমার পেঁপে বাগানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজকে যে গাছগুলো হেলে গেছে বা পড়ে গেছে সেই গাছগুলোতে নতুন করে খুঁটি দেওয়া হচ্ছে। আগে যে খুঁটি দেওয়া ছিল সেগুলোর সাথে আরও একটা নতুন খুঁটি যোগ করে আবার নতুন করে বেঁধে দেওয়া হচ্ছে। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে গাছগুলো হেলে গেছে সেই গাছগুলো হয়তোবা সমস্যা হবে না ইনশাআল্লাহ, কিন্তু যেই গাছগুলো একেবারে পড়ে গেছে, যেমন এই গাছটা, এই গাছগুলো সন্দেহ আছে হয়তোবা বাঁচবে না। অধিকাংশ গাছই হয়তোবা এই ধরনের যে গাছগুলো আছে সেগুলো আর বাঁচবে না। এবং এই যে হেলে গেছে এই গাছগুলো যেভাবে আছে ঠিক ওইভাবেই নতুন করে খুঁটি দেওয়া হচ্ছে। এইভাবে দিলে হয়তোবা ইনশাআল্লাহ ওই গাছগুলো টিকে যেতে পারে। এত সুন্দর ফসল হয়েছিল মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং আজকে আরও একটা পরিচর্যা করছি, সেটা হচ্ছে প্রতিটি গাছের গোড়ায় ছত্রাকনাশক প্রয়োগ করছি, যেন রোদ বের হওয়ার পরে গাছগুলো মারা না যায়, এই কারণে। তো এটা কতটুকু কাজ করবে সেটা বলা মুশকিল। তো আমাদের করণীয় যতটুকু সেগুলো আমরা করছি, আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে। মাশাআল্লাহ, এত সুন্দর পেঁপে হয়েছে, কিন্তু আসলে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই ধরনের সমস্যা হইলে কিছু করার থাকে না। এই যে আমরা প্রতিটি গাছের গোড়ায় ছত্রাকনাশক প্রয়োগ করছি, আমরা প্রয়োগ করছি হচ্ছে নাটিভো বায়ারের এবং কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটা ছত্রাকনাশক, দুইটা একত্রে মিশিয়ে আমরা প্রতিটি গাছের গোড়ায়, গাছের গোড়া সমেত ভিজিয়ে দিচ্ছি।
ভাইপো আল্লাহ দিয়ে বাপু গো।
চাচা, এখন আল্লাহর পরিকল্পনা, এখন কি বলবো বলেন।
আমি ওই যে ফুল আসা অবস্থায় কেবল ছোট ছোট হইলো, এরম হইলো, সেই দেখে গেলাম।
ভাই তাহলে আমরা ড্রাগনের ভেতরে যাব। আরে খোপে একদিন এলাম,
ওষুধ দেওয়া হয়ে গেছে তো যা।
খোপে একদিন এসে মায়ের সাথে গল্প করে আমি, আর আমি চিন্তা করি যে টেক পে কি করি এত লোড হলি,
জাতটা এত সুন্দর হয়েছে চাচা, মানে খুব সুন্দর জাত হয়েছে।
বিরাট জাত, বিরাট জাত, এর উপরে জাত হয় না, এর তো কোনো হেমডেমও নেই।
আর আমার এই জমিতে শক্তিও অনেক, গোবরের সার দেওয়া ছিল অনেক, তারপরে পেঁয়াজ করছিলাম, পেঁয়াজের সারও ছিল।
হুম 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 এত সুন্দর পেঁপে আল্লাহ তোমার দিল তো, কিন্তু আসলে এত বর্ষা হলে তোমার টিকে থাকবে কি করে?
আপনি এই মাঠের অবস্থা দেখেছেন,
এই গাছটাই যদি এখন এখানে 30 সেরের উপরে পেঁপে আছে, যে লোড নেবে ই করবে কি করে?
এখন আল্লাহ ভরসা।
হ্যাঁ দেখো এখন যদি কিছু মরে সেরেও যদি বেঁচে থাকে তাও আল্লাহ দিলি।
জি, দোয়া রাখবেন। জি
আমরা কিন্তু গল্প করি যে বেটার বাপ করিল এরকম ফসল আল্লাহ দিয়েছে বেটা।
হ্যাঁ, আল্লাহ দিয়েছে আসলে, মানে
তবে এক কাজ করে ফেল দাও, পাইবো সব ভেঙে দাও।
হ্যাঁ বলেন। পেঁপে আপনার এখনে চারিদিকটা পেঁপে আসছে তো, বাজারে চাহিদা কম।
20 টাকা করে বেচা যাচ্ছে না?
স্থানীয় বাজারে 20 টাকা করে বিক্রি করছি, আজকে নিয়ে গেলাম আপনার, আজকে 18 টাকা কেজি বিক্রি করেছি। হ্যাঁ, ওরা ড্রাগনের জমিতে যাচ্ছে।
দেখো দেখে বড় টাকা ভেঙে দাও।
জি, তো আমরা গোড়ায় ছত্রাকনাশক দিচ্ছি, নাটিভো এবং কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটা ছত্রাকনাশক, দুইটা একত্রে মিশাইছি। নাটিভো দিচ্ছি প্রতি লিটার পানিতে হাফ গ্রাম করে এবং কপার অক্সিক্লোরাইড দিচ্ছি প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে, দিয়ে একত্রে মিশিয়ে গাছের গোড়ায় সুন্দরভাবে ভিজিয়ে দিচ্ছি। এটাই যে কতটুকু কাজ হবে সেটা এখনই বলতে পারছি না, তবে গত বছর আমার মরিচের ক্ষেতে যখন মরিচ গাছ মারা যাচ্ছিল তখন আমি এইটা প্রয়োগ করছিলাম, করার পরে আমি ভালো ফলাফল পাইছিলাম। সেই অভিজ্ঞতার আলোকেই আমি আজকে এই ছত্রাকনাশকটা প্রয়োগ করলাম, আল্লাহ ভরসা।
এই যে কটা বাড়ির মধ্যে এই বাঁশ খুলে নিয়ে চলে আসছে।
এই যে যে গাছগুলো হেলে গেছে সেই গাছগুলোতে সমস্যা হয়তো বা হবে না, কিন্তু যেগুলো একেবারে পড়ে গেছে ওইগুলো আর বাঁচার সম্ভাবনা খুব কম। তো দেখা যাক। আরেকটা জিনিস আজকে এসে লক্ষ্য করছি, সেটা হলো আমার এই পেঁপের ভেতরে যে মরিচ রোপণ করা ছিল, সেই মরিচে বেশ ভালো ফলাফল দেখতে পাচ্ছি এখন। কিছুদিন আগে যখন পেঁপে গাছের পাতা পুরো জমিটা ছায়া করে ফেলছিল, তখন মরিচ গাছ একটু নর্মাল হয়ে গেছিল, এখন দেখছি আবার বেশ ভালো হয়ে উঠছে। দেখা যাক মহান আল্লাহ কখন কাকে কোন দিক দিয়ে সফল করবেন তিনিই ভালো জানেন। আমরা চেষ্টা করে যাচ্ছি, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।